সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে
রাষ্ট্রপতি, জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্র জেলা যুবদলের সাবেক সভাপতি জনাব আবু হানিফ বিপ্লব ভাই।
যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, সংগ্রামী বন্ধুগণ।
পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ। আজকের এই যুবদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী
আগামী দিনে ওই আওয়ামী লীগ, ওই ছাত্রলীগ, ওই যুবলীগ এই বাংলাদেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আবারও আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। যে কোনো মূল্যে এই ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন যদি কুড়িগ্রাম জেলায় কোনো ধরনের পরিবেশ পরিস্থিতি খারাপের দিকে, বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চায়, আমরা ঘোষণা করতে চাই, আমরা যুবদল মাঠে থেকে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব। আপনারা সবাই একজোট থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান।
কৃতি সন্তান অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, ওনারও শারীরিক সুস্থতা কামনা করে আমরা আজকে এই মাহফিলে দোয়া করব এবং ওনারও প্রতি রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা সভার
আপনি মুক্ত দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, জনপ্রিয় নেতা খালিদ হায়াত তৈয়বা দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ইয়া রাব্বুল আলামিন, যে সমস্ত ছাত্র ভাই আমাদের উত্তম ফয়সালা দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।